মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য করতেই যেন মাটির গভীরে এক বিশাল কৃত্রিম নদী তৈরি করছে সৌদি আরব। প্রায় অকল্পনীয় এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে শুষ্ক মরুভূমিকে সবুজ ও টেকসই ভবিষ্যতে রূপান্তরিত করা হচ্ছে। এই মেগা প্রকল্পের সবচেয়ে বিস্ময়কর অংশ হল চোদ্দ হাজার কিলোমিটার দীর্ঘ একটি ভূগর্ভস্থ পাইপলাইন বা পাতাল নদী নির্মাণ। এর মাধ্যমে দেশটি সমুদ্রের লবণাক্ত পানিকে বিশেষ প্রক্রিয়ায় মিষ্টি পানিতে রূপান্তর ও পানের উপযোগী করে সারা দেশের প্রত্যন্ত মরু অঞ্চলে পৌঁছে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বৃষ্টির পানি ধরে রাখার জন্য দেশ জুড়ে নির্মাণ করা হচ্ছে পাঁচশো বাহান্নটি নতুন বাঁধ এবং মাটির অনেক গভীরে সঞ্চিত থাকা প্রাচীন ফসিল ওয়াটার বা জীবাশ্ম পানীয় উত্তোলন করা হচ্ছে। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এই প্রকল্পটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিসটি মনে করিয়ে দেয়, কিয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে, এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো কোনো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদী নালায় পরিণত হবে। সহিহ মুসলিম দু হাজার দুইশো উনত্রিশ।